কথাই বলে আইনের ওপরে ভরসা রাখলে একদিন না একদিন কিন্তু আপনি জয়ী হবেন। তো তেমনই একটি ঘটনা আপনাদেরকে বলি। আমার পাশের জেলার একটি BLLRO অফিসে আমি মাস দুয়েক আগে একটি জমি সংক্রান্ত বিষয়ে আমি আর আমার বন্ধু গিয়েছিলাম। গিয়ে অফিসের যে সমস্ত স্টাফদের ব্যবহার এবং যা কিছু দেখে উপলব্ধি করেছিলাম যে আমরা যে জন্য এসেছি হয়তো আমরা কাঙ্ক্ষিত সেই উত্তরটি পাবো না, বা আমরা যেটা যে তথ্যটা চাই আমরা হয়তো সেটা পাবো না। তো তারপরেও কিন্তু আমরা সেই দিন West Bengal Land Reform Act Act উনিশশো পঞ্চান্ন সালে যে আইন আছে সেই আইন অনুযায়ী আমরা একটা আবেদন করে এসেছিলাম সেই অফিসে। কিন্তু আবেদন করার দু মাস অতিবাহিত হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই অফিস থেকে আমরা নির্দিষ্ট কোনো তথ্য আমরা পাইনি। তো আমার বন্ধু সেদিনই বলেছিল আমরা পাবো না। তো মানে ও খুবই ব্যস্ত হচ্ছিল যে কী করা যাবে, অফিস থেকে তো আমাদেরকে উত্তর দিল না। তো আমি ওকে একটাই কথা বলেছিলাম যে ধৈর্য ধর, নির্দিষ্ট কিছু আইন আছে সে এবং সেই আইনের ধারা অনুযায়ী আমরা পরবর্তীতে আমরা অ্যাপিল করব। তো আমরা এর আগের মাসে উনিশ তারিখে সেই জেলার এডিএম এলআর যে আছে তার কাছে আমরা অ্যাপিল করেছিলাম এবং তাকে একটা চিঠি পাঠিয়েছিলাম। তো মাঝখানে পুজো ছিল, পুজোর ছুটি সমস্ত কিছু মেটার পরে গতকালকে সেই BLLRO অফিসের সেই ম্যাডাম আমাকে সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ ফোন করেছে। অফিস টাইমে না, অফিস টাইমের পরে সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমাকে ফোন করেছে। তার নাম্বারটা আমার আগে থেকেই সেভ করা ছিল। তো আমাকে ফোন করে বলছেন যে আপনি যে রিপোর্টটা চেয়েছিলেন আমরা সেটা পাঠাতে পারিনি, তার জন্য আমরা দুঃখিত। তো স্যার আপনি যদি আপনার ইমেল আইডিটা আমাদেরকে দিতেন তো আমরা আপনাকে ইমেলে রিপোর্টটা পাঠিয়ে দিতাম। তো আমি বললাম কেন, আপনারা চিঠি করে আমাকে পাঠান। তো বললো না স্যার, চিঠি পাঠাতে এখনও দুই তিন দিন সময় লেগে যাবে, তো আপনাকে আমরা ইমেলেই পাঠিয়ে দিচ্ছি, আপনি একটু রিসিপ্ট লিখে দিন। তো আমি তখন খোঁজ নিয়ে জানতে পারলাম পরের দিন অর্থাৎ আজকে যে ওই BLLRO ম্যাডামকে ডিস্ট্রিক্ট থেকে শোকজ করেছে এবং সেই দিনই নির্দেশ দিয়েছে যে কালকের ভিতরে রিপোর্টটা আমাকে পৌঁছাতে হবে। তো ওই জন্য উনি রাত্রেই আমাকে ফোন করে রাত্রে রিপোর্টটা রেডি করে আমাকে বাই মেলে পাঠাতে চাইছেন। তো আমি যথারীতি ওনাকে কালকে রাত্রে ওনার হোয়াটসঅ্যাপে আমি মেল আইডিটা দিয়ে দিয়েছিলাম। মেল আইডিটা দেওয়ার দুই থেকে তিন মিনিটের মধ্যে উনি আমাকে মেলে ওনার তথ্যটা আমাকে যে রিপোর্টটা আমি চেয়েছিলাম সেই রিপোর্টটা আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দেন এবং ইমেলেও একটা কপি আমাকে দিয়ে দেন। তো আমি তারপরে রিসিভ লিখে ওনাকে thank you জানিয়ে দিই। তো আমি আপনাকে এই জন্যই আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে আইনের ওপরে ভরসা রাখুন, ধৈর্য হারা হবেন না। যদি কখনো কোনো অফিসের কোনো স্টাফের কাছ থেকে আপনি আপনার যে কাঙ্ক্ষিত তথ্য সেটা পাচ্ছেন না, তো তার যে হায়ার অথরিটি আছে তার কাছে আপনারা অ্যাপিল করবেন। তো দেখবেন নির্দিষ্ট নিয়ম অনুযায়ী আপনারা সেই তথ্য অবশ্যই পাবেন। হয়তো সেই হায়ার অথরিটির কাছেও পাচ্ছেন না, তার হায়ার অথরিটি আছে তার কাছে আপনারা অ্যাপিল করবেন। তো আপনি যদি সঠিক হন, আপনার যেটা চাইছেন যে তথ্য সেটা যদি সঠিক হয়, তো একদিন না একদিন আপনারা কিন্তু সেই তথ্য আপনারা পাবেন।